Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বেচুর বাবার মনে অনেক আশা ছিল, সেটা তো ওনাকে দেখলে বোঝা যায়। সব থেকে বড় আশা বোধহয় ছিল কবি হবেন। তো কবি হওয়ার জন্য যেটা দরকার সেটা হচ্ছে ছন্দ মেলানো, যেটা উনি পারেন অনায়াসেই। কিন্তু ভাষা জ্ঞান যেটা কিনা পুরো গ্রাম্য ভাষায় পরিপূর্ণ, কাজে হয়তোবা সাধারণ লোকজন ওনার কবি প্রতিভাকে সেইভাবে প্রাধান্য দেয়নি। আজকে এই বয়সে এসে ইউটিউবের কল্যাণে উনি ওনার প্রতিভার মাধ্যমে কিছু controversy ক্রিয়েটারের প্রশংসা কুড়াচ্ছেন তো বটেই, কিন্তু তার মধ্যে কি আছে? বাস্তবতা ভর্তি না ওনার মনের দুঃখ বা মনের আক্ষেপ বা ওনার পুরনো দিনের কিছু স্মৃতি এই কবিতার মাধ্যমে কি উঠে আসছে? সে যাই উঠে আসুক, সেটা উনি চেষ্টা করছেন। ওনার সারাদিনের অক্লান্ত পরিশ্রমের কারণে এই কবিতাগুলো আমাদের সামনে চলে আসছে পদ্যের আকারে। কাজে কবি উনি কোনোদিনই হতে পারবেন না। উনি ছন্দ নিয়ে ছন্দ মেলানোর চেষ্টা করছেন, কিন্তু ছন্দ হারা উনি নিজেই তো ঘুরে বেড়ান, সেখানে ছন্দ তার জীবনেই নেই, সেখানে উনি ভাষায় ছন্দ খুঁজছেন। যাই হোক, চ্যানেলটা ওনার স্ত্রীকে নিয়ে করার কথা, চ্যানেলে ব্লগিং, কিন্তু উনি ম্যাক্সিমামই নিজেকে নিয়ে করছেন। অ্যাকচুয়ালি ওটা বোধহয় ওনার নিজের চ্যানেল হয়ে উঠছে আর কি, মানে উনি সেখানে ওনার প্রতিভা দেখাচ্ছেন। তা প্রতিভাটা কিসের? কর্মক্ষমতা এবং বাচনভঙ্গি, ঠিক আছে? তো সেটা উনি কতক্ষণ দেখাতে পারবেন সেটা দেখার, নিশ্চয়ই দেখার, কারণ দুদিন অন্তর একটা করে ভিডিও দিচ্ছেন এবং সেটা দুই দিনের পরিশ্রম, কায়িক পরিশ্রম ফুটে উঠছে। তো উনি একার চেষ্টায় বিভিন্ন জায়গা পরিষ্কার করছেন। তো সেটা কি উনি নিজের জন্য করছেন? মোটেও না। আমার মনে হচ্ছে ছেলের ব্যবসার কারণে এই কাজটা উনি একটু একটু করে করছেন, কারণ ছেলে তার চ্যানেলে তার ভবিষ্যৎ ব্যবসা নিয়ে কিছু কথা উত্থাপন করেছেন এবং সেখানে এই জমি জায়গা দেখিয়ে দেখিয়ে বলা হয়েছে। তার জন্যই বোঝা যাচ্ছে হয়তোবা এই জমি ফাঁকা জায়গাগুলো কোনো বিশেষ কাজে ব্যবহৃত হতে চলেছে। তো বেচুর বাবা তার পুরনো দিনে চলে গেছিলেন, মানে যে সময় উনি ছাত্র জীবনে ছিলেন, যে সময় উনি কিশোর জীবন যাপন করেছেন, সেই সময় চলে গেলেন, মানে স্মৃতিতে স্মৃতিচারণা করতে শুরু করলেন, যেখানে তার বাবা মার প্রসঙ্গ, তার মামার বাড়ির প্রসঙ্গ, মানে গল্পের আকারে, এবং ওনার কিছু শখ, কিছু ইচ্ছা এবং কর্মজীবন এই ছোট ছোটভাবে আমাদের সামনে চলে এলো। তো একটা জায়গায় বুঝলাম যে ওনার সমস্ত কথা থেকে যে ওনার চিন্তা ভাবনা যাই থাকুক না কেন, ওনার কোনো জীবনে কোনো সঠিক সিদ্ধান্ত ছিল না, এটা কিন্তু পরিষ্কার। মানে উনি আজ মনে হয়েছে এটা করবেন, করেছেন, কাল মনে হয়েছে ওটা করবেন, করেছেন, মানে কোনো জায়গায় ওনার ধৈর্য বা স্থৈর্য ছিল না। ওনাকে দেখছি আর ভাবছি যে বেচু কার মতো হয়েছে, একদম বেচু হয়েছে বেচুর বাবার মতো। কারণ বেচুর বাবার জীবনেও নাকি প্রথম জীবনে বেচুর বাবা কাজ করতে পছন্দ করতেন না, অর্থাৎ উনি অলস ছিলেন।
তার বাবা মা তাকে নাকি বলতো, সঠিক সময়ে কাজ করো তবে তুমি জীবনে এগোতে পারবে, সময় চলে গেলে তারপর পরিশ্রম করে কোনো লাভ নেই। এটা ওনার কথা থেকেই আমরা জানলাম। তার থেকে ওনার মনে হয়েছে যে এবার পরিশ্রম করতে হবে। হয়তোবা ওনার এই অলসতা দেখেই তার বাবা মা তার বিয়ে দিয়ে দিয়েছিল যে হয়তোবা বিয়ের পর আমার ছেলের তার সংসারের কারণে রোজগার করতে হবে, এই মানে ব্যাপারটা তার ভেতরে আসবে। আমার মনে হয় এই কারণে বেচুর বাবার অল্প বয়সে হয়তোবা বিয়ে হয়ে গেছিল, কারণ বেচুর মারও তো কম বয়সে বিয়ে হয়েছিল। তো সেই ধারণা থেকেই মনে হচ্ছে, কারণ বেচুর বাবা নিজে বললো যে সে প্রথম জীবনে অলস ছিল, ঠিক আছে। তারপরে যেগুলো কাজ করছে সেটা তো জমি জায়গা সংক্রান্ত কাজ, ঘরের কাজ বলতে মানে ঘরের ভিতরের কাজ বলতে বা রান্না বান্না বলতে বা আদার্স কাউকে হেল্প করা বলো না, সেই কাজ কিন্তু উনি করেন না। উনি যেটা উনি মনে করেন সেটা কিন্তু করেন, ঠিক আছে। এইবার টুকটাক বাজার করছে, নিজের নাতিকে স্কুলে দিয়ে আসছে, সেগুলো তো দেখো এখন বয়সের কারণে ওনার মানে বোধ শক্তি আর একটু বেড়েছে যে এই এই কাজ করলে আরও আমি নিজের লোকজনদের সঙ্গে থাকতে পারবো, বা ওনার নিজের ইচ্ছা অনুসারে উনি করছেন। এটা তো মানে খানিকটা ওনার ইচ্ছা, খানিকটা বলতে পারো যে এই শেষ বয়সে ছেলের কিছু সাহায্য করার প্রবণতা, তার থেকে এই কাজগুলো উনি করছেন। তো উনি কি বললেন যে গাছগুলো যখন পরিষ্কার করছিলেন, ওই সেগুন গাছের যে জায়গাটা, সেখানে উনি বললেন যে প্রচুর জলা জঙ্গল হয়ে রয়েছে এবং এই জঙ্গল, এই আগাছা যদি পরিষ্কার না করা হয় তাহলে সেখানে শিয়ালের উৎপাত হয়, সাপের উৎপাত হয় এবং পোকামাকড়ের উৎপাত হয়। তাহলে এখানে তোমরা খেয়াল করে দেখো, ওদের বাড়ির চারপাশে কিন্তু অনেক এরকম জলা জমি জঙ্গল রয়েছে, যে জায়গাগুলো এরা পরিষ্কার করে এবং সেখানে এই ধরনের পোকামাকড়, সাপ, শিয়ালের উৎপাত আছে। অথচ আমরা জানি এই অঞ্চলগুলোতে ওই বাচ্চাটা কিন্তু খেলে খেলে বেড়ায়। হ্যাঁ, তাকে চোখে রাখে বা তাকে খেয়ালে রাখে সেটা ঠিক আছে, মাঝে মধ্যে সেটাও রাখে না, দৌড়ে অন্য বাড়িতে চলে যাচ্ছে, অন্য রাস্তা পার হয়ে অন্য বাড়িতে চলে যাচ্ছে, বা ভেতর দিয়ে আরেকটা বাড়ি আছে যে পিসির বাড়ি, সেখানে চলে যাচ্ছে। কিন্তু এই জলা জমি বা জঙ্গল কিন্তু এর আশেপাশেই রয়েছে। তাহলে এই যে আমাদের বলা হতো যখন এই বাচ্চাটা কে নিয়ে টিনার ওই বাড়িতে থাকার প্রসঙ্গ উঠতো, যেখানে টিনার বাপের বাড়ি, তো সেখানে বলা হতো ওখানে এরকম জলা জঙ্গল, শিয়াল, সাপ সমস্ত রয়েছে, সেখানে বাচ্চাটা কিভাবে থাকবে? তাহলে আমাদের প্রশ্ন এখন, এই জলা জঙ্গল জমি এখানেও তো আছে, শিয়ালের উৎপাত এখানেও আছে, কারণ এটাও গ্রাম, এটা কোনো শহর না। সাপের উৎপাত আছে, পোকামাকড়ের উৎপাত আছে, আর বাঁদরের উৎপাত তো আমরা নিজে চোখে দেখতেই পাই। তাহলে সেখানে বাচ্চাটাকে রাখার ব্যাপারে কারোর ভুরু কেন কুচকায় না, বা কারোর কপাল কেন কুচকায় না যে এখানে বাচ্চাটা এই পরিবেশে কি করে থাকবে? আরে ভাই, এরা বলছে এখানে এগুলো রয়েছে, অথচ ওদের যাদের প্রসঙ্গে যাদের বাচ্চাটাকে মার কাছে থাকা নিয়ে এত প্রসঙ্গ বা এত প্রশ্ন তুলেছিল, তাদের প্রশ্ন কেন এই ক্ষেত্রে ওঠে না? এটা আমাদের প্রশ্ন, ঠিক আছে? তার মানেটা কি? দেখো, গ্রামের ছেলে গ্রামের পরিবেশে গ্রাম্যভাবেই বড় হয় এবং তারা ছোটবেলা থেকে এইগুলো শুনে দেখে বুঝেই বড় হয়। তারা শিয়ালের ডাকও বোঝে, বা সাপের নাম শুনে ভয়ও পায় না, বা পোকামাকড় দেখলে ওখানে যাব না এটাও বলে না। কাজে এরা ছোট থেকে যে যা যা শোনে দেখে সেভাবেই সেগুলোর সঙ্গে সঙ্গে বড় হয়। আমরা দূরে থাকি বা শহরে থাকি বলে আমরা ওসবের নাম শুনেই আঁতকে উঠি, এটা হলো আসল কথা। যাকগে, এটা তো কিছু করার নেই, যে যেখানে জন্মেছে তার সেখানে সেইভাবেই বড় হতে হবে। এখানে আমরা কোনোভাবেই বলতে পারি না যে ও ওখানে কেন থাকবে, এটা ওর ভাগ্য, ওখানে জন্মেছে, ওই পরিবেশেই বড় হবে, ঠিক আছে। এইবার চলে আসি, ওই জমি জঙ্গল তো পরিষ্কার হয়ে গেল। তার মাঝে বেচুর বাবা চলে গেল তার মামার বাড়ির পুরনো স্মৃতি আওড়াতে, যেখানে কিনা সে বছরে দুটো ছুটিতে থাকতো, মানে তার স্কুল জীবনে। এবং সেখানে গিয়ে সে অনেক কিছু শিখেছে, অনেক অভিজ্ঞতা সঞ্চয় করেছে, সেগুলো আমাদের গল্পের আকারে বলল। মানে তার পুরনো একা থাকা বা কাজ করার সময় বা অবসর সময় তার পুরনো স্মৃতিগুলো তার মনে পড়ে। তার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানলাম যে বেচুর বাবার কিছু কর্মকাণ্ডের কথা। প্রথম প্রথম যখন শুনছি তো আমি তো ভাবছি এটা কি শুনছি, তারপরে বুঝলাম যখন পুরো ভিডিওটা দেখলাম তো আসল সত্যটা বুঝলাম। তো এই জিনিসটা অবাক, অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক সমস্ত ব্যাপারেই ওনার জ্ঞান আছে, বোঝা গেল। মানে উনি কিভাবে এগুলো করেছেন বা কিভাবে এই জ্ঞান আহরণ করেছেন সেটা কিভাবে জানলাম। উনি নাকি বিভিন্ন মেডিকেল কলেজে গিয়ে ওঠা বসা করতেন, মানেটা কি বুঝলাম না। মেডিকেল কলেজে ওঠা বসা করা যায় মানেটা কি? আমরা তো ইচ্ছা করলেই কোথাও গিয়ে ওঠা বসা করতে পারি না, অ্যাটলিস্ট মেডিকেল কলেজে তো করতে পারি না, তাই না? এক যদি আমরা অসুস্থ না হই, মানে মেডিকেল কলেজের সঙ্গেই তো বিভিন্ন হসপিটাল থাকে, তো সেই ক্ষেত্রে হসপিটালে যাতায়াত থাকে। কিন্তু উনি তো বলছেন প্রাইভেট মেডিকেল কলেজে ওঠা বসা করেছেন, কিন্তু কেন তাকে গেলেই কেউ উঠতে বসতে দেবে কেন? এটা জিনিসটা আমাদের ক্লিয়ার হলো না। তো উনি নাকি ওখানে ওঠা বসা করার সঙ্গে সঙ্গে পড়াশোনাও করেছেন। কিভাবে উইদাউট অ্যাডমিশন পড়াশোনা করেন কি করে বুঝলাম না, এই ব্যাপারটা মোটেও ক্লিয়ার নয়। আর উনি এমন কিছু অনেক দিনের পাবলিক নন যখন কিনা বিনা অ্যাডমিশনে পড়া যেত। আমরা মোটামুটি কিন্তু একটু গেস করলেও করতে পারি, ঠিক আছে। মানে তখন কিন্তু মেডিকেলের এন্ট্রান্সটা আরও বেশি কঠিন ছিল যে সময়ের কথা উনি বলছেন, তখন কিন্তু এত ইজি ছিল না মেডিকেল, মানে মেডিকেলে চান্স পাওয়াটা, মানে এত লোক পরীক্ষায় বসতো না, আমি সেটা বলছি এখন যেভাবে বসে, ঠিক আছে। আর পরীক্ষাটাও অনেক টাফ ছিল এখনকার থেকে। এইবার তোমার তারপরে উনি বলছেন বিভিন্ন চিকিৎসার ব্যাপারে উনি নাকি প্র্যাকটিস করেছেন। তাহলে উইদাউট ডিগ্রি বা উইদাউট রেজিস্ট্রেশন উনি প্র্যাকটিস করেন কি করে? হ্যাঁ, অনেকেই আছে গ্রাম্য বা আমাদের এ সাইডেও দেখি ওই কোয়াক ডাক্তার টাইপের, মানে কোনো কিছুই পাস টাস করে না, কিন্তু মোটামুটি ওই ওষুধের দোকানে ওষুধ দেওয়া থোয়া বা তোমার সিমটমস দেখে এটা ওটা সেটা এই ধরনের জিনিস বলতে করতে পারে। সেই রকম টাইপের ডাক্তার হলে আলাদা কথা, মানে ডাক্তারি করা মানে ওই হাতুড়ে ডাক্তার টাইপের হলে সেটা আলাদা কথা। কিন্তু আমি প্র্যাকটিস করতাম, ভাই এরা বলে কি করে, মানে কি করে এই যুগে অন্তত এ কথা বলে কি করে? যাই হোক, সেটার জন্য সেটা তো শুনলাম। তারপরে উনি এখন সেটা করেন না, এখন করবেন কি করে? করলে তো এবার লোকের কাছে উনি মারধর খাবেন যে আপনি পাশ করেননি। এমনিই লোকের সাধারণ মানে কি বলবো এমবিবিএস দেখাতে চায় না, তার এমডি ডিগ্রি পাশে আছে নাকি সেটা দেখতে চায়। আর এ তো উইদাউট ডিগ্রি বলছে ডাক্তারি করছি, প্র্যাকটিস করছি। মানে অবাক লাগে এনার কনফিডেন্স লেভেলটা দেখলে। তারপরে আবার এই ডাক্তারিটা ভালো না, ওই ডাক্তারিটা ভালো না, মানে ওনার অসাধারণ জ্ঞান, মানে এত বেশি জ্ঞান ছিল বলেই উনি ওনার লাইফে কিছু করে উঠতে পারেননি আমার মনে হয়। যাই হোক, উনি এর থেকে নাকি রোজগারপাতি করতেন, তারপর ওনার এই লেভেলটা তো ঠিক ছিল, তার সঙ্গে কি হয়ে গেল, উনি নাকি বড় বড় মাইকের সাউন্ড সিস্টেমের বিজনেস করতেন। মানে কোথায় ডাক্তারি, কোথায় সাউন্ড সিস্টেম, মানে দুটোর সঙ্গে মানে কোনো মানে মিলই নেই বিজনেসের। মানে মাথাটা কোন দিকে থাকতো, আমি লোকের রোগ দেখবো না গান শোনাবো, ব্যাপারটা কি? তারপরে আবার শুনলাম সাইকেলের বা গাড়ির বিভিন্ন পার্টসের বিজনেস করতেন। মানে উনি করতেনটা কি, মানে ভাবতেন কি নিজেকে যে আমি অলরাউন্ডার, বিশ্বকর্মা টাইপের, আমি যে যাতে হাত দেবো তাই করতে পারবো। এক্স্যাক্টলি উনি এই ফিল্ডে ছিলেন বলেই আজকে দেখো উনি ছোট ছোট কাজগুলো বাড়ির করে ফেলতে পারছেন। মানে বলছে না, অনেকে বলেছে ওনাকে আপনি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি করতে পারেন, মানে উনি সব কাজই আমি নিজে করব বলে সব জায়গায় গিয়ে ভিড় করতেন এবং সেই বিজনেসগুলো ট্রাই করেছেন এবং কোনো বিজনেসেই কোনো কালে উনি দাঁড়াতে পারেননি, মানে ট্রাই উনি করেই গেছেন। তারপর উনি কিছু না করতে পেরে এইরকম একটা সংসার তৈরি করেছেন, যে সংসারে উনি নিজের মেয়েকে না পেরেছেন ভরণ পোষণ দিয়ে নিজের কাছে রাখতে, মানে দূর করে দিয়েছেন, আর নিজের ছেলেকে না পেরেছেন ক্লাস 8-এর পর পাশ করিয়ে কোনো উচ্চশিক্ষায় শিক্ষিত করতে, এবং গাওয়ার গোবিন্দ করে নিজের কাছে রেখে দিয়েছেন। পরে মেয়ের দাক্ষিণেই ছেলেকে ইউটিউবের কল্যাণে রোজগার করিয়ে সেই টাকায় উনি নিজের উদরপূর্তি করেছেন। এই তো, হ্যাঁ, নিজের কাছে যে জমি জায়গা অমুক তমুক রয়েছে, তো সেগুলোর তো ওনার পৈতৃক সূত্রে পাওয়ার, এমন নয় যে উনি নিজে সেগুলোকে রোজগার করেছেন। কাজেই সেগুলোকে ভাঙিয়ে ভাঙিয়ে উনি কাটছেন, অর্থাৎ উনি চাষবাসও করেছিলেন, সেটাও ওনার মুখে শুনছি। ভাই অবাক ওনার প্রতিভা, মানে অবাক হচ্ছি আমরা যে একটা মানুষ কোনো কাজ করতে পারলো না, অথচ অনেক কাজ করার চেষ্টা করলো, কিন্তু এইভাবে সারাটা জীবন উনি এটা করব সেটা করব বিভ্রান্তের মতো উনি সব কাজই ট্রাই করে গেলেন, অথচ কোনো কাজেই সেইভাবে সাফল্য পেলেন না। তো আজকে উনি লাস্ট ডেটেও দেখো সব কিছু ছেড়ে উনি ওনার প্রতিভার মানে দেখাবার জন্য এই ইউটিউবের চ্যানেলটাকে এই বয়সে বেছে নিয়েছেন। অর্থাৎ এখন উনি ব্লগার হিসেবে নিজেকে দেখাতে চাইছেন। দেখা যাক এই ফিল্ডে উনি কোনো সাফল্য পান না পান না, কিন্তু একটা তো পরিষ্কার ভাই, আপনি ওই ফিল্ডগুলো বেছেছিলেন, কিন্তু আপনার ওই ফিল্ডে আপনাকে ক্রিটিসাইজ করার মতো কেউ ছিল না, অর্থাৎ আপনি একাই ফাঁকা মাঠে গোল দিয়ে গেছেন। কিন্তু এই ফিল্ড, অর্থাৎ এই ওয়াইটি ফিল্ডটা কিন্তু ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো ফিল্ড নয়। এখানে কিন্তু ক্রিটিসিজম করার জন্য অনেক লোক আছে আমাদের মতো। কাজেই দেখুন এই আমাদের এই কি বলে ছক্কা পাঞ্জা যে স্ট্রোকগুলো আমরা দেব, সেগুলো আপনি সামলাতে পারেন কিনা। কারণ আপনি শুধু বলে যাবেন আর আপনার প্রতিভা আপনি দেখিয়ে যাবেন, আমরা সেগুলো বিশ্লেষণ করব না, এগুলো তো হতে পারে না, তাই না? কাজেই পদ্য আপনি লিখুন, পদ্য আপনি বলতে থাকুন, আমরা আমাদের ছন্দে সেই পদ্যকে ভাঙতে থাকবো। যেমন আপনি বললেন, প্রবাদে আছে না, তিল থেকে তাল হয়ে যায়, মানে ছোট ছোট তিল একত্রিত করে নাকি তাল হয়। আপনার মাথায় আছেটা কি? কথা বলুন, পরিষ্কার করে বলুন। ছোট ছোট তিল থেকে তাল হয়, কথাটা আপনি গোছাতে পারলেন না। কথাটা হচ্ছে ছোট ছোট কথাকে প্রাধান্য দিলে সেটা একসময় বৃহদাকার ধারণ করে, অর্থাৎ তালের আকৃতিতে পৌঁছয়। তো এই কথাটাকে এইভাবে বলতে হতো, অর্থাৎ আপনার মুখে এক আর মাথায় আরেক, অর্থাৎ ভাবেন এক বলেন আরেক, মানে ভাব প্রকাশের মাধ্যমটা খুবই চিপ, অর্থাৎ মুখের ভাষার জ্ঞানটা কম, কিন্তু ছন্দ মেলাতে পারেন খুব ভালো। হ্যাঁ, আয় যায় আসে বাসে, মানে এরকম ব্যাপার, শয়ের সঙ্গে স, অয়ের সঙ্গে অ, এই ছন্দগুলো খুব ভালো করে মেলাতে পারেন, যেটা আমরাও বলতে পারি, কিন্তু মিনিংফুল কি হয় আদতে সেটা তো ভাবার বিষয়, তাই না? আর যেটা শুনলাম সেটা হচ্ছে যে কিছু লোকের উদ্দেশ্যে আপনি বললেন যে কুকুরকে বিড়ালকে যদি কিছুদিন ধরে তাদের অন্ন দেওয়া হয়, মানে খেতে দেওয়া হয়, তারা কিন্তু নেমক হারামি করে না, অর্থাৎ তারা তাদের প্রভুভক্তি মানে তাদের সারা জীবন দেখিয়ে দেয়। তা আপনি কাদের বা কাকে মিন করতে চাইলেন এটা? আপনি কি আপনার ওই পাতানো মেয়ে, মানে যে কিনা দালাল, কিমার কথা বলছি, তার কথা বলতে চাইলেন যে সে কোনোভাবে আপনার বিরোধিতা করেছে বা আপনাদের কোনো স্বার্থে আঘাত করেছে বা আপনাদের অন্ন খেয়ে এখন আপনাদের বিরোধিতা করছে, এরকম কিছু বক্তব্য কি আপনি পেশ করতে চাইলেন? যাই হোক, আপনি বেশ ঠুকে ঠুকে কথা বলতে পারেন, সেটা আমরা বুঝতে পারি, কারণ আপনি এমনি ঠোকাঠুকিতে মাস্টারপিস। কারণ যে নিজের বাড়ির বৌমাকে ঠুকতে পারে, 5 বছর সেই বাড়িতে তার কায়িক শ্রম দেওয়ার পরেও, আপনাদের বাড়ির বংশধরকে জন্ম দেওয়ার পরেও যে তার প্রাপ্য সম্মান তার বাড়ির শ্বশুর শাশুড়ি, স্বামীর কথা বাদ দিন, অপদার্থ একটা ছেলে, তাদের কাছ থেকে পায় না, তার বডি শেমিং করতে হয় আপনাকে, তো আপনার চরিত্র বা আপনার ক্যারেক্টার তো আমাদের কাছে পরিষ্কার। আপনার ছেলে একটা অন্য মহিলার সঙ্গে থেকে তার ছেলের সামনে ঘোরাফেরা করছেন বা অন্য মহিলাকে আপনার নাতিকে দিয়ে মাম্মাম বলাচ্ছেন, আপনাদের সামনে মাম্মাম বলছে, সেটা যদি লজ্জাজনক না হয়, আপনি বলছেন যে আমার বৌমা অন্য পুরুষের সঙ্গে থাকবে, আমার নাতি সেটা দেখবে, সেটা অত্যন্ত লজ্জাজনক ব্যাপার। আপনার এক মুখে দুরকম মানে বা মিনিংফুল কথা হয় কি করে? তাতেই বোঝা যাচ্ছে আপনি হলেন অত্যন্ত এক পেশে মানুষ, যে কিনা নিজের স্বার্থের জন্য কথা পাল্টায়। যাই হোক, যে যেমন জগৎ দেখে সে সেরকমই লোককে বিচার করে, এটাই হলো আসল কথা। তো আপনারা যেরকম, আপনাদের সঙ্গে হয়েছেও সেরকম, কারণ রতনে রতন চেনে, না হলে কিমা কেন আপনাদের ফ্যামিলিতে যাবে বা আপনাদের এত কাছের লোক হয়ে উঠবে? দেখুন, আপনাদের মতো লোকের জন্য কিমাই ঠিক, ঠিক আছে? আপনাদের চরিত্র যেমন ও ঢেকেছে, সেরকম একদিন ও আপনাদের চরিত্রকেও আমাদের সামনে প্রকাশ্যে ওপেন করে দেবে। কতদিন আর চুপ থাকবে? একটা না একটা সময় ওকে মুখ খুলতেই হবে। সেই দিনের জন্য তৈরি হন। আপনার ছেলে বিজনেস করবে বলে উঠে পড়ে লাগছে এবং ওয়াইটিকে টাটা দেওয়ার চেষ্টা করছে। একবারে তো দিতে পারবে না, ধীরে ধীরে দেবে। অর্থাৎ যেদিন কিমা মুখ খুলবে সেদিন হয়তো আপনার ছেলের ওয়াইটিতে লাস্ট দিন হবে। তো ওয়েট অ্যান্ড সি, আমাদের দেখতেই হবে। তো ভিডিও এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। নেক্সট ভিডিও ওয়েট করবে। এখনকার জন্য এইটুকু। Tata, bye.